সালামের মাসনুন শব্দসমূহ কি? সালামের উপকারিতা কি? কোন কোন অবস্থায় সালাম দেয়া মাকরূহ? কারো মাধ্যমে সালাম পৌঁছানোর নিয়ম কি? ১. সালামের মাসনুন শব্দসমূহ। মুসলমানদের পারস্পরিক সাক্ষাতে ইসলামের বিধানানুযায়ী বিশেষ বাক্যের মাধ্যমে পারস্পরিক দোয়া ও কুশল বিনিময় করাই হল সালাম। সালামের মাসনুন শব্দ দুক্ষেত্রে প্রযোজ্য, যেমন সালাম প্রদানের ক্ষেত্রে, খ. সালামের জবাব প্রদানের ক্ষেত্রে। ক. সালাম প্রদানের শব্দাবলী। সালাম প্রদানের ক্ষেত্রে যেসব মাসনুন শব্দ রয়েছে তা হল: ১. আসসালামু আলাইকুম, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। ২. সালামুন আলাইকুম, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। ৩. সালামুন আলাইকা, আপনার উপর শান্তি বর্ষিত হোক। ৪. আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি, আপনাদের উপর শান্তি ও আল্লাহর অনুগ্রহ বর্ষিত হোক। ৫. আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ও বারাকাতুহু, আপনাদের উপর শান্তি, আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক। খ. সালামের জবাব প্রদানের পদ্ধতিসমূহ। সালামের জবাব প্রদানের ক্ষেত্রে ব্যবহৃত শব্দগুলো হল: ১. ওয়ালাইকুমুস সালাম, আপনাদের উপরও শান্তি বর্ষিত হোক। ২. আলাইকুমুস সালাম, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। ৩. ওয়ালাইকা সালাম, আপনার উপরও শান্তি বর্ষিত হোক। ৪. ওয়ালাইকুমুস সালাম ও রহমাতুল্লাহি, আপনাদের উপরও শান্তি ও আল্লাহর রহমত বর্ষিত হোক। ৫. ওয়ালাইকুমুস সালাম ও রহমাতুল্লাহি ও বারাকাতুহু, আপনাদের উপরও শান্তি, আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক। ৬. ওয়ালাইকুমুস সালাম ও রহমাতুল্লাহি ও বারাকাতুহু অমাগফিরাতুহু, আপনাদের উপরও শান্তি, আল্লাহর রহমত, বরকত ও ক্ষমা বর্ষিত হোক। তবে উত্তম পন্থা হল সালাম প্রদানের শব্দ অপেক্ষা বেশি শব্দ দিয়ে তার উত্তর দেয়া। ২. সালামের উপকারিতা। সালাম ইসলামী আচরণের অন্যতম নিদর্শন। অন্যান্য ধর্মের সাদর সম্ভাষণের জন্য যেসব শব্দ ব্যবহার করা হয় সেগুলোর চেয়ে সালামের প্রভাব ও প্রতিক্রিয়া অতুলনীয়। নিম্নে সালামের উপকারিতা বর্ণনা করা হল: ১. অপরিচিত ব্যক্তির সাথে পরিচয় লাভ হয়। ২. পূর্ব পরিচিত ব্যক্তির সাথে সম্পর্ক সুদৃঢ় হয়। ৩. পারস্পরিক হিংসা বিদ্বেষ দূর হয়। ৪. বন্ধুত্বভাব সৃষ্টি হয়। ৫. আল্লাহর রহমত পাওয়া যায়। ৬. ঈমান মজবুত হয়। ৭. অশেষ সওয়াব অর্জিত হয়। ৮. এর দ্বারা বিধর্মীদের অন্তরে সুপ্রভাব সৃষ্টি হয়। ৯. পরস্পরের মধ্যে আত্মিক সম্পর্ক গড়ে ওঠে। ১-০. সামাজিক ভ্রাতৃত্ববোধ জাগ্রত হয়। ১-১. পরস্পরের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়। ১-২. পরস্পরের প্রতি বিশ্বাস বৃদ্ধি পায়। ১-৩. সর্বোপরি সালামের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাত জীবিত করার প্রচেষ্টা করা হয়। যে সকল অবস্থায় সালাম দেয়া মাকরূহ। সালাম দেয়া যদিও একটি সুন্নাতি আদর্শ, কিন্তু সর্বাবস্থায় সালাম দেয়া যায় না। এখানে কিছু বিধিনিষেধ রয়েছে।
নিম্নলিখিত অবস্থায় সালাম দেয়া মাকরুহ: ১. নামাজরত অবস্থায়। ২. পানাহার অবস্থায়। ৩. মলমূত্র ত্যাগ করা অবস্থায়। ৪. কুরআন তেলাওয়াত অবস্থায়। ৫. ওয়াজ নসিহত কিংবা পাঠদান অবস্থায়। ৬. জিকির আয়কারে মশগুল থাকা অবস্থায়। উল্লিখিত অবস্থায় অজ্ঞতাবশত কেউ সালাম দিলে জবাব দেয়া মাকরুহ। তবে সংশ্লিষ্ট কাজ হতে অবসর গ্রহণ করে জবাব দেবে এবং পরে তাকে এতৎসংক্রান্ত মাসালা জানিয়ে দেবে। বাহকের মাধ্যমে সালাম পৌঁছানোর নিয়ম: দূত বা বাহকের মাধ্যমে অন্যের নিকট সালাম পৌঁছানো যায়। তখন এভাবে বলবে, অর্থাৎ অমুকের নিকট আমার সালাম পৌঁছে দাও। এ বাক্য বললেই যথেষ্ট হবে। মুখে আসসালামু আলাইকুম বলা উত্তম, না বললেও সমস্যা নেই। এ ধরনের সালামের জবাবে বলবে ওয়ালাইকা ওয়ালাইহি সালাম, অর্থাৎ তোমার এবং তার উপর শান্তি বর্ষিত হোক। মোট কথা, সালামের জবাবে প্রেরক ও বাহক উভয়কে উদ্দেশ্য করবে।